হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে কৃষি ভর্তি পরীক্ষা কিন্তু স্থগিত হয়ে গেছে। এই যে কৃষি ভর্তি পরীক্ষা স্থগিত হয়ে গেল, এটাতে তোমাদের ভিতরে অনেকেই তোমরা ডিপ্রেসড হয়ে যাবা যে ভাইয়া পরীক্ষার জন্য এত ভালো করে প্রিপারেশন নিলাম, বিশ তারিখে পরীক্ষা হবে আর হঠাৎ করে স্থগিত হয়ে গেল, সো এখন আমি কি করব। আবার অনেকেই অনেক খুশি হবা, কারণ অনেকের প্রিপারেশনটা গোছানো হয়নি, শেষ মুহূর্তের জন্য তোমরা ছেড়ে দিয়েছিলে, কিন্তু শেষ মুহূর্তে এসে ভালো করে পড়াশোনাটা হয়ে ওঠেনি, যার কারণে গোছানো একটা প্রিপারেশন তোমাদের হয়েছিল না। সো তোমাদের উভয় পক্ষের জন্য এটা একটা খুব ভালো সুযোগ। যেহেতু দেশের পরিস্থিতি অনেকই খারাপ, দেখা যাচ্ছে তোমরা তো জানোই যে কোটা আন্দোলন নিয়ে, টিচারদের যেই আন্দোলন নিয়ে, আন্দোলনগুলা পরিস্থিতি আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে এবং সরকারও রেসপন্ড করতেছে না। সো দেশে যেহেতু পরিস্থিতি খারাপ, আমার মনে হয় যে পরীক্ষা অনেক অন্তত পনেরো দিন পিছাবে, অন্তত পনেরো দিন, এর চেয়ে বেশিও পিছায় যেতে পারে, বিশ পঁচিশ দিন বেশি পিছায় যেতে পারে। সো যদি অনেক দিন বেশি পিছিয়ে যায় পরীক্ষা, তাহলে তোমরা কি করবা? তাহলে এই সময়টা তোমাদেরকে আবার নতুন করে রিভিশন প্ল্যান করতে হবে, নতুন করে পড়াশোনা করতে হবে। যদি অনেক পিছিয়ে যায়, কিভাবে আবার নতুন করে রিভিশন প্ল্যান করবা, কিভাবে পড়াশোনা করবা, স্ট্রেংথ উইকনেস খুঁজে বের করে কিভাবে পড়াশোনা করবা, প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে আমি তোমাদের সাথে ইনশাল্লাহ বিশ তারিখের পরে আবার নতুন করে গাইডলাইন মানে গাইডলাইন দিয়ে একটা সুন্দর সেট আপ প্ল্যান তোমাদের দিব ইনশাল্লাহ। সো দেখতে পাচ্ছ আমি আমার ফ্ল্যাটের, মানে আমার ফ্ল্যাট বলতে আমার নিজের কেনা না, আমি যেখানে ভাড়া থাকি, আমার বাসার বেলকনিতে বসে আছি। সো এটা আমার নতুন ভিউ, অনেক সুন্দর দেখতে। মন টন খারাপ হলে এখানে এসে বসে থাকি। সো তোমাদের জন্য একটা সুসংবাদ দিতে চাচ্ছি এই জায়গাতে বসে, সেটা হচ্ছে তোমরা জানো যে এগ্রি যেই কোশ্চেন ব্যাংক সলিউশন কোর্সটা ছিল আমার, সেখানে অলরেডি শেষ মোমেন্টে এসে তিনশো পঞ্চাশ টাকা কোর্স ফি করে দেওয়া হয়েছিল। ফিজিক্সের সমস্ত কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে, কেমিস্ট্রির সমস্ত সলিউশন প্রশ্ন সলিউশন করে দেওয়া আছে, ম্যাথের সমস্ত কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে। সো তিনটা সাবজেক্টের সমস্ত চ্যাপ্টার ভিত্তিক সলিউশন করে দেওয়া আছে। তোমরা যারা এখনও প্রিপারেশন কমপ্লিট করো নাই, তোমরা যারা এখনও কোশ্চেন ব্যাংক হাতে দাও নাই, হাতে নাও নাই, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি এই কোশ্চেনগুলো সলিউশন করো, এই কোশ্চেনগুলো ভালো করে প্রিপারেশন নাও, তুমি অনায়াসে এগ্রিতে ভালো একটা পজিশনে আসতে পারবা, সিট নিতে পারবা। তো যেহেতু সামনে একটা বড় সময় পাচ্ছ, এখনই কোর্সে জয়েন করো। কোর্সে জয়েন করে তুমি চেষ্টা করো যে সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিয়ে এই সময়টা কাজে লাগিয়ে কৃষিতে একটা ভালো রেজাল্ট করার। আর পাঁচশো পঞ্চাশ টাকার কোর্স দুইশো টাকা ডিসকাউন্টে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তুমি জয়েন করতে পারতেছো। সো এখন জয়েন করলে কম টাকায় জয়েন করে তুমি একটা সর্বোচ্চ পরিমাণ আউটপুট দিতে পারবা। আর যেহেতু ক্লাসগুলো অলরেডি সব সেট আপ করা আছে, পরিপূর্ণভাবে সেট আপ করা আছে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপে, তুমি জয়েন করে একদম সিরিয়ালি ক্লাসগুলো একটার পর একটার পর একটা দেখতে পারবা, সিরিয়াল একটার পর একটা দেখতে পারবা। একদিনে তিনটা চারটা করে চ্যাপ্টার ক্লাস দেখে প্রত্যেকটা জিনিসপত্র দেখে দেখে রিভিশন করে বারবার তুমি প্র্যাকটিস করে করে আগাইতে পারবা। সো তুমি নিজে একা একা সলিউশন করতে গেলে হয়তো আটকে যেতা, আমার সাথে আগাইলে অনেক দ্রুত আগাইতে পারবা। সো এই সময়টা, যেই সময়টা তুমি পাচ্ছ, এটা নিয়ে ঘাবড়াইলে হবে না। প্রপার একটা প্ল্যানিং তোমাকে তোমার সফলতার দিকে নিয়ে যেতে একদম মানে কি বলবো, একটা শার্প প্ল্যান যদি তুমি করতে পারো তাহলে তোমার সফলতার দিকে যেতে অনেকটা পথ সুগম হবে। শার্প প্ল্যান ছাড়া তুমি যদি আগাও তাহলে এটা হবে না। দেখো যে সমস্ত স্টুডেন্টগুলা অলরেডি প্রিপেয়ার্ড হয়ে গেছিলো, এই মোমেন্টে পরীক্ষা দিলে হয়তো তারা চান্স পেয়ে যেত। এই বিশ পঁচিশ দিন যদি তারা পড়াশোনা না করে, বিশ পঁচিশ দিন পরে কিন্তু তাদের প্রিপারেশন আবার কিছুটা ডিফল করবে, তারা অনেকটা পিছিয়ে যাবে। সো যারা এখন ডিপ্রেসড হয়ে পড়াশোনা ছেড়ে দিবে তারা কিন্তু যে আবার খারাপ করবে, আর যারা এই মোমেন্টে আরও বেশি টার্ন ব্যাক করবে, সময়টাকে কাজে লাগাবে, আগে ভালো প্রিপারেশন নিয়েছিল আরও বেশি পড়াশোনা করবে, তারা কিন্তু অনেক ভালো করবে। সো কমিউনিটি ট্যাবে তুমি কোর্সের ডিটেলস পেয়ে যাবা, আর ভিডিওর এই ডিসক্রিপশনে তুমি কোর্সের ডিটেলস পেয়ে যাবা। এই কোর্স ডিটেলস দেখে আমি আশা করব তোমরা কোর্সে ভর্তি হবা অ্যান্ড নিজের প্রিপারেশনটাকে সর্বোচ্চ পরিমাণে ভালো করবা। Thank you so much for joining with us, thank you for so much for being with this channel. হয়তো এই ভিডিওটা পোস্ট করতে করতে আমার চ্যানেলে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো ভাইয়াকে কমেন্ট কমেন্ট সেকশনে কংগ্রাচুলেশন জানাওয়া। Thank you, আসসালামু আলাইকুম।